এই মুহূর্তে আমাদের সাথে কিন্তু আমরা পেয়ে গেছি বিজেপি নেতা কিন্তু সন্ময় বন্দ্যোপাধ্যায়। দাদা, আজকে যখন স্বরাষ্ট্রমন্ত্রী এ রাজ্যে, তখনই কিন্তু দেখাচ্ছে কলকাতার বিভিন্ন জায়গায় পোস্টার দেখাচ্ছে মোটা ভাই নো ভোট, কি বলবেন?
না, ব্যাপারটা ভয় পেয়েছে। ভয় না পেলে এই ধরনের মন্তব্য কেউ লেখে না, ভয় না পেলে এই জাতীয় লেখে না। মূল কথা হচ্ছে বাংলা ভাইপোকে গ্রেফতার চাইছে, সেই ভাইপোর গ্রেফতার চাই, আর কোনো কথা নয়। বাংলা একটাই আওয়াজ উঠুক, পিসি ভাইপো দুজনকেই প্রেসিডেন্সি জেলের ভেতরে ঢোকাতে হবে, আর কিছু চাই না। একটা জিনিসই বাংলা চাইছে, সেটার জন্য আওয়াজটা এখন উঠুক।
আপনারা বলছেন গ্রেপ্তার চাই, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সুপ্রিমো কিন্তু বলছেন, তৃণমূলের সুপ্রিমো বলছেন দিল্লি যাবেন এমপিদের নিয়ে, কি বলবেন?
দিল্লির পুলিশের তাড়া খাওয়ার জন্য যাবেন। দিল্লির পুলিশের লাঠির বাড়িটা কিরম লাগে সেটা একটু দেখে আসুন না। চুরি করে আবার দিল্লিতে গিয়ে যাবেন টাকা চাইতে, চুরির হিসেব দিন, টাকা ফেরত দিন, তারপর দিল্লি যাবেন।
4-এর বদলে 8।
চারের বদলে 8 নয়, চারের বদলে 8 নয়, চারের সংখ্যাটাও বদলাতে হবে। এন্টায়ার ক্যাবিনেট জেলে যাবে, তারপরে উনি আটের কথা ভাবুন।
আপনারা তো এত কিছু বলছেন, কিন্তু যদি দেখা যায় যে গ্রাম অঞ্চলে সেই জায়গায় তো এখনো যে মহিলা ভোটার, সেই মহিলা ভোটার তো কার্যত আমরা পঞ্চায়েত ভোটেও দেখলাম তৃণমূলের পক্ষেই রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে কি বলবেন?
কি হয়েছে? পশু খাদ্য কেলেঙ্কারির পর রাবড়ি দেবী জিতেছে, ডাকাত রানী ফুলন দেবী জিতেছে। তাহলে ভোটের কেমিস্ট্রিটা আলাদা। চুরি করব, ডাকাতি করব, ভোটটা জেতার মেকানিজমটা ঠিক রাখবো, তাহলে ভোটটা জিতবো। আর যেহেতু ভোট জিতেছি তাহলে চুরি করার অধিকারটা রেখেছি। ভোট জেতাটা কখনো চুরি করার অধিকারকে স্বীকৃতি দেয় না। এটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপোকে বুঝতে হবে। মানুষের ভোট যদি প্রকৃতভাবে রিফ্লেক্টেড হয় তাহলে 7 দিন লাগবে না এই সরকার থাকতে।
আপনার পার্শ্ববর্তী শহর ব্যারাকপুর অঞ্চলে কিন্তু কার্যত দেখা যাচ্ছে একের পর এক শুট আউট, বোমাবাজি, কি বলবেন?
না, এটাই তো মারছে তৃণমূল, মরছে তৃণমূল। ওয়ান পার্টি সিস্টেমে তো এইটাই যে আমি সবটা ভোগ দখল করবো, বিরোধী রাখবো না। তখন কি হয়, ক্ষীরের জন্য লড়াই নিজেদের মধ্যে হয়। তখন এই 15 দিনের 4টে তৃণমূল নেতা তৃণমূলকে মারলো, আরও মরবে। আমাদের মারতে হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় দলের লোকেরা ভাবুন যে আলটিমেটলি এই ওয়ান পার্টি সিস্টেমটাকে বদলাবেন কিনা। গণতন্ত্রে ওয়ান পার্টি সিস্টেম চলে না, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে করেছে।
আপনাদের একসময় ছায়া সঙ্গী, তিনি এখন রাজ্যের মন্ত্রী বাবুল সুপ্রিয় গতকাল কিন্তু বিধানসভার বাইরে বলেছেন যে আমি মুখ খুলি অনেক বিজেপি নেতা ঘর থেকে বেরোতে পারবেন। দিলীপ ঘোষের নাম করেও কিন্তু বলেছেন তার ফ্ল্যাট, তার ঘর বাড়ি, তার অর্থ, সেই প্রসঙ্গেও কিন্তু তিনি বলেছেন, কি বলবেন?
বাবুল সুপ্রিয় তো গতকাল মুখ খুলে মমতা বন্দ্যোপাধ্যায়কে মিথ্যাবাদী বলেছেন, সেটা খেয়াল করেছেন? বলেছেন আমাদের কিছু নেতা মন্ত্রী অন্যায় করে চুরি করে জেল খাটছে, তাদের সঙ্গে দল সম্পর্ক রাখে না। আর তার আগের দিন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমি বিশ্বাস করি না পার্থচোর, বালুচোর, কেষ্টচোর। তাহলে উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করছেন।
করছেন তো। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন পার্থ, বালু, কেষ্ট এরা চোর, বিশ্বাস করি না, তারা সৎ, তিনি বলছেন। আর কে বলছেন? এই মানুষটি বাবুল সুপ্রিয় বলছেন তারা অন্যায় করে জেলে গেছে, দল সম্পর্ক রাখে না। কে ঠিক? তাহলে বাবুল সুপ্রিয় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করছেন, একটা মন্ত্রিত্ব খুইয়ে, বাকি খেল বাকি আছে।
শেষ প্রশ্ন রাখবো, শীতকালীন অধিবেশনের আগে বিরোধী দলনেতাকে সাসপেন্ড করা হলো এবং গতকাল কিন্তু বিমান বন্দ্যোপাধ্যায় বলেছেন আপনারা সংবিধানকে নষ্ট করছেন, সংবিধান সম্পর্কে জানেন না, এইভাবে তাচ্ছিল্য করছেন, কি বলবেন?
বিমান বন্দ্যোপাধ্যায়কে কাছ থেকে সংবিধান শিখতে চায় না বাংলা। 54 জন মানুষ দলবদল করেছে গত 12 বছরে, তাদের সমস্ত পিটিশন স্পিকারের কাছে জমা আছে, কিচ্ছু ব্যবস্থা নেননি। তার কাছে কি শিখবো? উনি স্পিকারের পদমর্যাদার অধিকারী নাকি? উনি একজন তৃণমূলের ক্যাডার, তার বেশি কোনো স্ট্যাটাস নেই। বাংলার মানুষের কাছে কৈফিয়ত দিন, 54 জন দলবদলু বিধায়কের ব্যাপারে নির্বাচনে জেতার পর স্পিকারের কাছে তার বিরুদ্ধে কমপ্লেন করেছে, তিনি দলবদল করেছেন, তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি। কেন ব্যবস্থা নেয়নি? স্পিকার আগে জবাব দিন, তারপর স্পিকার সম্বন্ধে কথা বলবো।
মহুয়া মিত্রর বিকল্প এই জায়গাতে দাঁড়িয়ে কি হলো নাকি যে শুভেন্দু অধিকারী বিষয়টা, মহুয়া মিত্রকে যেভাবে সিবিআই তদন্তে রাখা হয়েছে সেই
শুভেন্দুকে ভয় পাচ্ছেন।
আমরা কিন্তু এতক্ষণ কথা বললাম সন্ময় বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। সন্ময় বন্দ্যোপাধ্যায় কিন্তু বিস্তারিত জানালেন, একাধিক প্রশ্নের কিন্তু সোজা সাপটা উত্তর দিলেন। আপনারা দেখতে থাকুন ABTAK KHABAR, সঙ্গে থাকুন। ক্যামেরায় সতীনাথ ভট্টাচার্যের সঙ্গে শোভন, কলকাতা।
কাঁচরাপাড়া এবার চলে এলো প্রিন্স টেলার্স, যেখানে আপনারা পাবেন ladies and gents quality coats, sherwani, Johar coat সহ সবকিছুই তৈরি করা হয়। তাই আর দেরি না করে আপনার পছন্দসই পোশাকটি তৈরি করতে আজই চলে আসুন বাবু ব্লক কাঁচরাপাড়া। আমাদের ফোন নম্বর 7003812419।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।